আসসালামু আলাইকুম বন্ধুগণ, কিছুদিন আগে আমি একটা ফেসবুকে এবং আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছি এবং সেখানে একটা ইমব্যালেন্সের কনসেপ্ট আমি শেয়ার করেছিলাম, তাই না? তো আজকের এই ভিডিওতে সেই কনসেপ্টে আপনাদের আমি লাইভ ট্রেড করে দেখাবো এবং প্রফিটও করে দেখাবো, কারণ অনেকে বিশ্বাস করে না যে এই কনসেপ্টগুলো মার্কেটে কাজ করে কি না করে। আর আমি তো প্রফেশনাল মানে ট্রেডার নয়, আমি একজন ক্যান্ডেলস্টিক চার্ট অ্যানালিস্ট, তো আমার অ্যানালিসিস করারই কাজ। তা সত্ত্বেও অনেকে বলবেন যে লাইভ ট্রেড করে দেখান, তাই না? তো কনসেপ্ট আগে আমি আপনাদের বলে দিই, তারপরে আপনাদের লাইভ ট্রেড করে দেখাচ্ছি এবং প্রফিটও করে দেখাচ্ছি। দেখুন, এখানে একটা গ্রিন ক্যান্ডেল এলো মনে করুন, এবং তারপরে আর একটা বড় গ্রিন ক্যান্ডেল এলো, ওকে, এবং তারপরে পরপর এক, অর্থাৎ পরপর তিনটে গ্রিন ক্যান্ডেল এলো। এবং আপনাদের লক্ষণীয় বিষয়টা হচ্ছে যে ফার্স্ট যে গ্রিন ক্যান্ডেলটা রয়েছে এর হাই মার্ক করবেন এবং থার্ড যে গ্রিন ক্যান্ডেলটা রয়েছে তার লোটা মার্ক করবেন। সেম থিং রেড ক্যান্ডেলের জন্য, পরপর তিনটে যদি রেড ক্যান্ডেল আসে তাহলে সেখানেও কিন্তু তাদের ফার্স্ট ক্যান্ডেলের যে লো থাকবে সেই লোটা মার্ক করবেন এবং থার্ড ক্যান্ডেলের যে হাইটা থাকবে সেই হাইটা মার্ক করবেন। এইবার কনসেপ্টটা বুঝুন, ফার্স্ট গ্রিন ক্যান্ডেলের হাই এবং থার্ড গ্রিন ক্যান্ডেলের লো আপনি মার্ক করে দিলেন। এইবার এই জায়গায় আপনারা লক্ষ্য করবেন এখানে গ্যাপ রয়েছে কিনা, এই গ্যাপটা রয়েছে, এটাকে অনেকে বলেন এফভিজি ফেয়ার ভ্যালু গ্যাপ বলেন, অনেকে ইমব্যালেন্স বলেন, অনেকে ইনএফিসিয়েন্সি বলে, তাই না? তো এই জায়গাতে মার্কেট যখন আবার উপরে গিয়ে নিচে আসবে এবং এই জোনটাকে ট্যাপ করবে তখন মার্কেটের সম্ভাবনা রয়েছে মার্কেট এখান থেকে কিন্তু উপরে যেতে পারে, তাই না? তো কনসেপ্ট আশা করি বুঝে গেছেন। তো চলুন আপনারা স্ক্রিনে যাই এবং সেখানে লাইভ ট্রেড করে দেখাই আপনাদের।
তো এখন আমরা চলে এসেছি আমাদের স্ক্রিনে গাইস, এবং এই জায়গাতে আমি একটা ট্রেডও প্লেস করে দিয়েছি যেটা আপনারা দেখতে পাচ্ছেন, তাই না? তো চলুন এইবার এই ট্রেডটা আমরা আমাদের কনসেপ্টের সঙ্গে এক্সপ্লেন করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, অ্যামাউন্ট নিয়ে জাজ করবেন না, জাস্ট আমি আপনাকে প্রসেসটা দেখাচ্ছি, ওকে। এটা আমার স্ট্র্যাটেজি টেস্টিং অ্যাকাউন্ট, যার কারণে অল্প অ্যামাউন্ট দিয়ে বিভিন্ন ধরনের প্রাইস অ্যাকশন স্ট্র্যাটেজি আমি এটাতে টেস্ট করি গাইস, ওকে। তো চলুন আমরা আমাদের সেট আপটা দেখি। দেখুন এই জায়গাতে দেখতে পাচ্ছেন আপনারা পর পর তিনটে রেড ক্যান্ডেল তৈরি হয়েছে, তাই না? আর আমরা যদি দেখি তাহলে এই তিনটে রেড ক্যান্ডেলের মাঝে ফার্স্ট ক্যান্ডেলের যে লো রয়েছে এবং থার্ড ক্যান্ডেলের হাই, এই জায়গাতে কিন্তু গ্যাপ রয়েছে, তাই না? তো আমাদের প্রথমত মার্ক করে দেওয়া উচিত এই গ্যাপটাকে, এবং গ্যাপটাকে মার্ক করে দেওয়ার পরে আপনারা দেখুন যে মার্কেট দ্বিতীয়বার যখনই ইমব্যালেন্সে এন্ট্রি করলো তখনই কিন্তু এখানে রিজেকশন এলো এবং মার্কেট এখান থেকে নিচে যেতে শুরু করলো, আর ঠিক এই জায়গাতেই আমাদের ট্রেড প্লেস হয়ে গেছে, তাই না? তো আপনারা দেখুন কিভাবে ইমব্যালেন্সকে টাচ করা মাত্রই মার্কেট কিন্তু নিচের দিকেই পড়েছে, তাই না? তো আমাদের ট্রেড এখন রানিং চলছে, এখন আপনারা দেখতে পাচ্ছেন দুই সাত পাঁচ এরকম প্রফিট চলছে। তো তিরিশ প্রফিট হলেই আমাদের কিন্তু টার্গেট হিট হয়ে যাবে। আমি এটা টার্গেটও লাগিয়ে রেখেছি সিস্টেমেই। ওকে, তো দেখি আমরা আমাদের এই স্ট্র্যাটেজিটা আমাদের টার্গেট দেয় কিনা বা মার্কেটে কীরকম কাজ করে। আপাতত এই স্ট্র্যাটেজি আমাদের ফেভারে রয়েছে এবং প্রফিটের দিকেই যাচ্ছে। আশা রাখছি এই ট্রেডটা আমাদের টার্গেট দিয়ে দেবে গাইস। ওকে, তো চলুন আমরা দেখি মার্কেটে কি হয়। নাইস, খুব সুন্দর ফল করছে গাইস। আপনাদের বলে দিই, এটা হচ্ছে আমাদের অফলাইন চার্ট রিড একাডেমি। আপনারা ওয়েস্ট বেঙ্গল বা আমাদের মুর্শিদাবাদ থেকে যদি থাকেন তাহলে আপনারা আমাদের একাডেমিতে এসে আপনারা শিখতে পারেন। কোর্সের সমস্ত ডিটেল আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে পেয়ে যাবেন। আমাদের এই ভিডিও ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে জয়েন হয়ে যাবেন। জয়েনিং প্রসেস সব কিছু ওখানে, ফিস সব কিছু দেওয়া আছে। আর আমাদের ফার্স্ট ব্যাচের জন্য আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। যদি কোর্সের প্রাইস দশ হাজার টাকা হয় তাহলে পাঁচ হাজার টাকাতে আপনারা পুরো প্রাইস অ্যাকশন কোর্স পেয়ে যাবেন এবং আপনার সমস্ত ডাউট ক্লিয়ার করতে পারেন গাইস। আর তাছাড়া আপনি যদি দূর থেকে হয়ে থাকেন, আপনার বাড়ি ওয়েস্ট বেঙ্গলের বাইরে বা একটু দূরে হয়ে থাকে আমাদের ধুলিয়ান থেকে, তাহলে আপনারা অনলাইনেও আসতে পারেন, আমরা অনলাইনেও শেখাই আর কি। তো দেখতে পাচ্ছেন আমাদের কনসেপ্টটা কীরকম কাজ করছে। মার্কেটে খুব সুন্দর ফল এসেছে, অলমোস্ট আমাদের ফিফটি পার্সেন্ট প্লাস টার্গেট দিয়েই দিয়েছে, তাই না? তো চলুন আমরা ফাইনালি দেখেই নিই আজকের এই ট্রেডটা ইমব্যালেন্সের কাজ করে কিনা। খুব সুন্দর স্ট্র্যাটেজি গাইস, এই স্ট্র্যাটেজিটা আমি রেগুলার ইউজ করি এটা, এবং রেগুলারই আমাকে খুব ভালো রেজাল্ট দেয় এই কনসেপ্টটা। কোনোদিনই কাউকে অ্যামাউন্ট দিয়ে জাজ করবেন না। আমি একজন চার্ট অ্যানালিস্ট, যার কারণে আমি অ্যানালিসিস করি এবং অ্যানালিসিসই আমি প্রোভাইড করি। ওকে, আমি কোনো প্রফেশনাল ট্রেডার নই। ফাইনালি গাইস দেখুন আমাদের কনসেপ্ট কি সুন্দর কাজ করলো এবং মার্কেট ফাইনালি টার্গেট দিয়ে দিয়েছে, তাই না? টার্গেট তো হিট করেই দিয়েছে। আমি ম্যানুয়ালি ট্রেড ক্লোজ করে দেব, কারণ অনেক সময় কি হয় এক দুটো এক দুই বা দশ টাকা দশ টাকা বিশ টাকার জন্য আপনার ট্রেডটা কিন্তু ফেঁসে যায়, তাই না? তো গাইস আজকের এই ভিডিওটা বেশি আমি লম্বা করব না। ভিডিওটি যদি ভালো লাগে, আমাদের সেট আপ ট্রেডিং স্ট্র্যাটেজিটা যদি ভালো লাগে, প্রাইস অ্যাকশন যদি ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক করে অবশ্যই ফলো করুন যদি ফেসবুকে দেখেন। আর যদি ভিডিওটা ইউটিউবে দেখে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে read with S R K, search করলে পেয়ে যাবেন। যদি আপনারা ইউটিউবে দেখেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন গাইস। আমরা এই রকমই ভ্যালুয়েবল কন্টেন্ট দিতে থাকবো আপনাদের সাপোর্ট যদি থাকে, তাই না? তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে গাইস।